আসসালামু আলাইকুম। আপনারা যারা ইসলামী ব্যাংকের ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেনি অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসার পদে পরীক্ষা দিচ্ছেন, তো তাদের জন্য লিখিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে দেওয়া হলো। ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক ISDB এর পরিচয় দিন, মুদারাবা সম্পর্কে, NHSU এর অর্থায়ন কি, ল্যান ওয়ান ম্যান এর পার্থক্য কি, মডেমের কাজ কি, এরপরে কম্পিউটার থেকে কম্পিউটারের কাজ কি, কম্পিউটারের প্রধান তিনটি অংশ কি, CPU এর প্রধান তিনটি অংশ কি, র্যাম রোম কি, ল্যান ম্যান ওয়ানের পার্থক্য কি, মডেমের কাজ কি। এরপরে ব্যাংকিং থেকে আরও কিছু দেওয়া আছে, ই ব্যাংকিং কি, ইসলামী ব্যাংক কিভাবে কাজ করে, ইন্টারনেট ব্যাংকিং এর মধ্যে পার্থক্য, ATM এর কাজ কি, ইসলামী ব্যাংকের মোবাইল সেবার নাম কি। এ ধরনের প্রশ্ন, লিখিত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা বিগত সালেও আপনাদের পরীক্ষায় এসেছিল। তো আপনারা যদি বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে রিলেটেড ভিডিওটি দেখুন।